রাজা রঘুবংশী খুনে ধৃত সোনাম রঘুবংশীকে শিলং সদর থানায় জেরা। বাকি চার ধৃতকেও মুখোমুখি বসিয়ে জেরা পুলিশের। আজই পুনর্নির্মাণ। খুনের পর রাজাকে উপর থেকে খাদে ঠেলে ফেলে দেয় সোনামি, খবর সূত্রের। এই সোনাম, রাজা রঘুবংশী তার স্ত্রী সোনাম রাজাকে নিয়ে হানিমুন করতে এসেছিলেন শিলংয়ে এবং সেখানে এসে তাকে খাদে ঠেলে ফেলে দেওয়ার প্রবণতা ছিল সোনামের, কিন্তু সেই প্ল্যানিং পর যখন সাকসেস না হয় রীতিমতো ভাড়াটে খুনে লাগিয়ে খুন করা হয় রাজা রঘুবংশীকে। কিন্তু সত্য সামনে আসে, গ্রেপ্তার হন সোনাম এবং পাশাপাশি যে সমস্ত ভাড়াটে খুনিরা ছিল তারা প্রত্যেকেই। সঙ্গে এই গোটা খুন করার মাস্টার মাইন্ড আরো একজন, যে নাকি সোনামের প্রেমিক, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, রাজ কুশবাহা। তিন সুপারি কিলারকে দিয়ে কুড়ি লক্ষ টাকা খুনের বরাদ দেওয়া হয়। রাজার খুনের পরিকল্পনাতে গ্রাফিক্সের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে খুন করা হয়েছিল রাজাকে। পরিকল্পনা মতো রাজাকে নির্জন জায়গায় নিয়ে যায় সোনাম, অর্থাৎ তার স্ত্রী, সেই তার স্বামীকে খুন করে। নির্জন জায়গায় রাজাকে খুন করে খাদে ফেলে দেওয়া হয়। প্রথমে খাদে ঠেলে ফেলে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে খুন করে খাদে ঠেলে ফেলে দেওয়া হয়। সুপারি কিলারদের সঙ্গে সোনাম রাজার দেহ ধাক্কা দিয়ে ফেলে দেয়, অর্থাৎ তার স্ত্রী নিজেই তার স্বামীর দেহ ধাক্কা দিয়ে ফেলে দেয়। খুনের পর তিন সুপারি কিলার গুয়াহাটিতে লুকিয়েছিল। সোনাম রঘুবংশী ও রাজ কুশবাহা খুনের পরিকল্পনা করে। যেমনটা বলছিলাম, এই সোনাম রঘুবংশী এবং রাজ কুশবাহা তার প্রেমিক দুজন মিলে এই খুনের পরিকল্পনা করে। রাজ তিনজন সুপারি কিলার আনন্দ, আকাশ, বিশালের সঙ্গে যোগাযোগ করে। তিন সুপারি কিলারকে রাজাকে খুনের বরাত দেয় রাজ কুশবাহা, সোনাম রঘুবংশীর প্রেমিক। সুপারি কিলারদের কুড়ি লক্ষ টাকার খুনের বরাত দেওয়া হয়। হানিমুন হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর এই সমস্ত তথ্যগুলি সামনে আসছে। মধুচন্দ্রিমায় লাগাতার লোকেশন শেয়ার সোনামের। রাজা কুশবাহাকে লাগাতার লোকেশন শেয়ার করতো, অর্থাৎ প্রেমিক রাজা কুশবাহাকে লাগাতার লোকেশন শেয়ার করতো সোনাম রঘুবংশী। স্বামীর সঙ্গে যেখানেই যাচ্ছেন সেই লোকেশন দিতেন। Meghalaya নবদম্পতির উপর নজর রাখত আকাশ রাজপুত, অর্থাৎ যে ভাড়াটিয়া খুনিরা ছিল তাদের মধ্যে একজন। এজন্য একটি বাইকও ভাড়া করে নেয় আকাশ।